হাদিকে যেখানে সমাধি করা হয়েছিল, সেই কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই কিন্তু শরীফ ওসমান হাদিকে সমাহিত করা হয়েছেন। আমরা যত সম্ভব জানি, আমরা দেখছি সাধারণ মানুষ কি বলে, এখনো মানুষের ঢল, সাধারণ মানুষের।
বেশি মানুষকে জায়গা করে নিয়েছে।
আচ্ছা, হাদি তো ইসলামে ইনসাফে বাংলাদেশ করতে চেয়েছিল, আসলে তার আশা পূরণ হবে কিনা সামনের দিনগুলোতে?
হাদি ভাইয়ের আশা, আসলে হাদি ভাই আমাদের অনুপ্রেরণা ছিল। আমি এই তরুণ প্রজন্মকে আহ্বান করব যে হাদি ভাইয়ের যে মিশন, হাদি ভাইয়ের যে চিন্তাধারা, হাদি ভাইয়ের যে দেশপ্রেম, সেটা যেন আমাদের মাঝে জাগ্রত থাকে, সেটা যেন হাদি ভাইয়ের সাথে সমাধিতে চলে না যায়। আমি এই জন্য এই দেশের তরুণ প্রজন্মকে আহ্বান করব যে হাদি ভাইয়ের মিশনকে জানি তারা বাস্তবায়ন করতে পারে।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে নজরুলের সমাধিস্থলের পাশেই তার কবর দাফন করা হলো, আসলে বিষয়টা কিভাবে দেখছেন?
আসলে বিষয়টা আলহামদুলিল্লাহ, তাতে আমরা অনেক খুশি যে তাকে রাষ্ট্রীয় মর্যাদা বা আমাদের একজন জাতীয় কবির পাশে তাকে সমাধি করেছে, তার সম্মান। আসলে ভাই, আল্লাহ যাকে সম্মানিত করে এই পৃথিবীর টোটাল মানুষও তাকে অসম্মান করতে পারে না। আজকে দেখেন এই দেশের ভিতরে আমাদের বাংলাদেশ 54 বছর স্বাধীনতা অবতীর্ণ হইল বা পার করলো। এই 54 বছর ধরে যারা রাজনীতির প্ল্যাটফর্মে ছিল, আজকে দেখেন আমাদের দেশের অনেক রাষ্ট্রনায়ক বা রাজনীতিবিদ এই দেশ থেকে ইন্তেকাল করছে, মারা গেছে। যে এইরকম ওসমান শরীফ ওসমান হাদির মতন ভালোবাসা মানুষের এভাবে কেউ যোগাইতে পারে না। তো আমি বলবো এদেশের রাজনীতিবিদদেরকে যে রাজনীতি হাদিবের কাছ থেকে শেখেন।
হ্যাঁ,
হাদি ভাই রাজনীতি করে গেছে দেশপ্রেম নিয়ে, দেশের জন্য হাদি ভাই রাজনীতি করছে।
ঠিক,
তো আমি এদেশের যারা রাজনীতিবিদ আছে তাদেরকেই বলবো যে আপনারা দেশপ্রেমিক হন, নিজের স্বার্থ লোটার জন্য রাজনীতি করেন না, বেগম পাড়ায় বাড়ি করার জন্য রাজনীতি করেন না। হাদিবের মতন মানুষের মনে রাষ্ট্রের প্রেম, মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করেন।
আচ্ছা, আওয়ামী লীগের সময় এই জানাজারে এত মানুষ উপস্থিত হওয়ার সম্ভাবনা ছিল কিনা, কোন বাধা আসতো কিনা?
এটা মাসবি বাধা আসতো, যেহেতু সে ফেসিস্টবাদী ইয়া ছিল, এখানে মাসবি বাধা আসতো। আর ভাই, এটা আপনি আমাকে প্রশ্ন করেন, এটা আপনিও বুঝতেছেন, এটা সর্বস্তরের জনগণ বা আমরা যে এই দেশে যে বিগত দিনে যে ভোটগুলো হয়েছে বা অন্যান্য আমাদের ইসলামিক মাইন্ডের যত জলসা প্রোগ্রামগুলো হয়েছে, তাতে কীরকম বাধা বিঘ্ন আসছে তৎকালীন টাইমে, এগুলো এদেশের মানুষ অবগত। আর হাদি ভাইয়ের এরকম একটা বিষয়, এ তো স্বাভাবিক হইতই।
সুপ্রিয় দর্শক, আমরা একজন কথা বলছিলাম যে হাদির যে ভক্তরা তারা কিন্তু এখনও হাদিকে যেখানে করা হয়েছে কবি কাজী নজরুল ইসলামের কবর পাশেই কিন্তু তাকে সমাহিত করা হয়েছে। সেখানে কিন্তু এখনও হাজার হাজার যে হাদি ভক্তরা যে তারা এরমটাই বলছেন যে রাজনীতিবিদদের শেখা উচিত যে হাদির মতো রাজনীতি করতে হবে, এরকমটাই কিন্তু তারা দাবি করছেন এবং বলছেন তারা। আমরা কিন্তু দেখছি যে অনেকেই কিন্তু এখানে এখনো ভিড় করছেন। আমরা দেখছি একজন কথা বলছেন।
আমাদের স্বতঃস্ফূর্ততা আমরা সেটা কিন্তু আসলে পাই নাই। আমাদের বাংলাদেশের মানুষ এখনো আসলে ভয় নিয়ে আমাদেরকে চলাফেরা করতে হয়, এখনো আমরা কনফিউশন নিয়ে চলাফেরা করি, এখনো আমাদের বাংলাদেশের যে এখনো দুর্নীতি, এখনো বাংলাদেশের জুলুম, সবকিছু এখনো সেই আগের মতোই আছে। তো এই জায়গা থেকে আমাদের এই বাংলাদেশকে বের করে নিয়ে আসার জন্য আমাদের এই বাংলাদেশের মানুষকে সেই শান্তিপূর্ণ জীবন ব্যবস্থার, নিরাপদ জীবন ব্যবস্থার যে প্রতিশ্রুতি নিয়ে কাজ করছিলেন যে মানুষটি, তিনি হলো শহীদ ওসমান হাদি। তিনি স্বপ্ন দেখেছিলেন এই বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ হবে, কিন্তু দুঃখের বিষয় সেই ইনসাফের বাংলাদেশ বাস্তবায়ন করা, সেই বাংলাদেশের সংসদ নিয়ে, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, এই বিষয়গুলো নিয়ে যে স্বপ্ন তিনি দেখেছিলেন, তো সেই স্বপ্নটি আসলে দুঃখের সাথে বলতে হয় যে বাস্তবায়ন করা তার দ্বারা সম্ভব হলো না। তবে আমি আশ্বস্ত করতে চাই যে আমাদের বাংলাদেশের যে বিপ্লবী বিদ্রোহী যারা রয়েছেন তারা এই বিষয়ে যথেষ্ট তৎপর। ইনশাল্লাহ আগামীতে শহীদ ওসমান হাদি ভাইয়ের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন এই বাংলাদেশের বিদ্রোহী জনতা অবশ্যই পূর্ণ করবে, বিপ্লবী যারা রয়েছে তারা অবশ্যই পূর্ণ করবে। আমি আরেকটি কথা দুঃখের সাথে বলতে চাই, আজকে শহীদ ওসমান হাদি ভাইয়ের যে জানাজা হয়েছে সেই অনুষ্ঠানে আমাদের এখানে বক্তব্য রেখেছেন বাংলাদেশের সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়। তো উনি ওনার বক্তব্যের মধ্যে আসলে আমরা প্রত্যাশা করেছিলাম তার কাছে সে হয়তো আমাদেরকে ন্যায় বিচারের প্রতিশ্রুতিটা দিবেন, যেটা জেনে আমরা খুশি হব যে ইনশাল্লাহ আমরা ন্যায় বিচার পাবো। সে আসলে আমাদেরকে কিন্তু সেই প্রতিশ্রুতিটা দেয় নাই। আমরা খুব হতাশ হয়েছি এই বিষয়টা নিয়ে। আমি প্রত্যাশা ব্যক্ত করব যাতে করে তিনি এই ন্যায় বিচারের প্রতিশ্রুতি এই দফায় না হোক এর পরের দফায় বাংলাদেশের মানুষকে তিনি দিবেন এবং এই শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যে সকল সন্ত্রাসীরা জড়িত, যে ভারতের দালালরা, যে ভারতের জুলুমবাজরা এই বাংলাদেশে এখনো ঘাপটি মেরে উৎপেতে আছে, তাদেরকে আসলে গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং যারা সেই আবারও এই চেতনার দোহাই দিয়ে, একাত্তরের দোহাই দিয়ে এই বাংলাদেশকে আবারও সেই জালিমের করাজালে বন্দী করতে চায় তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এটাই আমি বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সম্মিলিত প্রশাসনের কাছে আমি প্রত্যাশা করি।
সুপ্রিয় দর্শক, আমরা দেখছিলাম যে অনেকেই কিন্তু কথা বলছেন যে শরীফ ওসমান হাদির যে সমাধি করা হয়েছে সেই কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই কিন্তু সেখান থেকে কিন্তু আমরা দেখছি এখনো কিন্তু যে হাদি ভক্ত যারা, তারা কিন্তু এখনো সেই সমাধির আশেপাশে কিন্তু মানুষ জন তারা ঘুরছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে হাদি সমর্থক যারা, তারা কিন্তু এমনটাই দাবি করছেন যে রাজনীতিবিদদের শেখা উচিত এই হাদি শরীফ ওসমান হাদির থেকে, এরকমটা কিন্তু তারা বলছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখনও কিন্তু অনেক মানুষ অপেক্ষা করছেন এবং যে হাদি ভক্তবৃন্দরা তারা কিন্তু তারা দেখছেন যে তাদের যে শরীফ ওসমান হাদির যে সমাধি, সে সমাধি থেকে তারা দূর থেকে দাঁড়িয়ে দেখছেন যে এবং মন থেকে তারা দোয়া করছেন, এমনটাই তারা দাবি করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু এখনও অনেক মানুষের ঢল এবং অনেক মানুষের এখনও অপেক্ষা করছেন যে প্রিয় মানুষটাকে কিন্তু তারা বিদায় জানাতে কিন্তু এখানে এসেছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা দেখছি যে এখানে অনেকে পরিবার নিয়ে এসেছেন। শরীফ ওসমান হাদির যেই সমাধি, সেই সমাধিতে কিন্তু তারা দেখতে এসেছেন। আসলে আমরা দেখছিলাম যে এখানে কিন্তু অনেক মানুষ এবং অনেক পরিবারও কিন্তু এখানে এসেছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে শরীফ ওসমান হাদির যে সমাধি, সেই সমাধির সামনে কিন্তু এখনও অনেক মানুষ কিন্তু অপেক্ষা করছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি যে শাহবাগ, সেই শাহবাগের যে কবি কাজী নজরুল ইসলাম, সেই কবি কাজী নজরুল ইসলামের যে সমাধি, সেই সমাধির পাশেই কিন্তু শরীফ ওসমান হাদিকে সমাধি করা হয়েছেন। এবং আমরা এই দেখছিলাম যে গত 12ই ডিসেম্বর কিন্তু শরীফ ওসমান হাদি যখন তার ঢাকা ৮ আসনের যে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র শরীফ ওসমান হাদিকে কিন্তু তার নির্বাচনী প্রচারণা শেষে কিন্তু তিনি যাচ্ছিলেন, তখনই কিন্তু তাকে গুলিবিদ্ধ করেছিলেন। সেই গুলিবিদ্ধ হওয়ার পর কিন্তু তাকে ঢাকা মেডিকেল হসপিটালে ভর্তি করা হয়েছিল। সেই ঢাকা মেডিকেল হসপিটালে তার অস্ত্রোপচার শেষে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছিল এভার কেয়ার হসপিটালে লাইফ সাপোর্টে। সেখান থেকে কিন্তু তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে কিন্তু তাকে সিঙ্গাপুরে প্রেরণ করা হয়েছিল। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় কিন্তু তিনি মারা যান আসলে। তারপরে কিন্তু দেশে সৃষ্টি হয়েছিল একটা উত্তেজনা, উত্তালপনা সৃষ্টি। আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে প্রথম আলো থেকে শুরু করে ডেইলি স্টার সব জায়গায় কিন্তু ভাঙচুর, অগ্নিসংযোগ এবং উদিচিও কিন্তু আমরা আগুন দেখেছি। এই মুহূর্তে আজকে আমরা দেখেছিলাম যে ঢাকায় লক্ষ লক্ষ মানুষের কিন্তু সমাগম আমরা দেখেছিলাম যে শরীফ ওসমান হাদি, সেই শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে কিন্তু তারা জড়ো হয়েছিলেন, আমরা কিন্তু এমনটা দেখেছি। এবং এখন পর্যন্ত শরীফ ওসমান হাদির যেই সমাধি, সেই সমাধির আশেপাশে কিন্তু এখনও মানুষ যারা শরীফ, যারা হাদি ভক্ত, তারা কিন্তু এখনও অপেক্ষা করছেন সেই শরীফ ওসমান হাদির সমাধির পাশেই। আমরা দেখছিলাম যে অনেকেই কিন্তু এখনও জড়ো হচ্ছেন।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
বিভিন্ন দলের এনসিপি টেনসিপি সবাই মিলে যদি ওই পারাপারি করি তাহলে এই বাংলাদেশ টিকা রাখা যাবে না, সার্বভৌমত্ব টিকা রাখা যাবে না। ঐক্য হইতে হইব, এর কোনো বিকল্প নাই।
স্যার, শরীফ ওসমান হাদির এই হত্যাকাণ্ডের পিছনে কি পরিকল্পনা থাকতে পারে আপনি ভাবছেন, নিজের আপনার ধারণা কি?
শুনেন, আল্লাহ তাআলা কোরআনেই বলছে, যখন কোনো মানুষ সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য সত্যকে টার্গেট করে আগাবে, তাহলে ওই মৃত্যু ওর জন্য টার্গেট হবে, মৃত্যু ওর জন্য টার্গেট হইব। আল্লাহ বলছে যে যখন ওই মৃত্যুবরণ করব তখন সে তাদের তোমরা মৃত্যু বেলো না, তোমরা তাকে মৃত্যু বেলো না, সে শহীদ। ওসমান হাদি তো তেমন একটা বড় নেতা না, আমরা অনেকে চিনতাম না, মারা যাওয়ার পরে না আমরা শুনছি। ইনকিলাব এই মঞ্চটা এটা অনেকে জানতো না, উনি মারা যাওয়ার পরে ইনকিলাব দ্রুত এই 4-5 দিনের ভিতরে সারা বাংলাদেশ, সারা বিশ্বের ভিতরে এটা পরিচিত হয়েছে ওনার মৃত্যুর পর। কিন্তু ওসমান হাদি উনি নিঃস্বার্থ এবং ওনার যে ইমানে বলিয়ান, উনি মাদ্রাসার ছাত্র, মাদ্রাসাতে পড়াশোনা এই দাখিল পাশ করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই ভর্তি হইয়া উনি রাষ্ট্রবিজ্ঞানে পাশ করে তারপর উনি ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি অন্য কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা মানে শিক্ষকতার দায়িত্ব নিয়েছে।
আল্লাহ তাআলার রহমত, দয়া, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা তাকে এমন এক আমার 500 500
কিন্তু ওনার যে ইমানের চেতনা, ইমানের চেতনা থেকে সত্য কথা বলার কারণে আজকে এই পরিণাম, সত্য কথাটা।
এটাই তো আমার জন্য অনেক বড় পাওয়া, এটা আমার অনেক বড় পাওয়া।
এই জন্য সত্য কথা বললে গুলি আসবে, এটা স্বাভাবিক।
আল্লাহ তাআলা এটা তাকে পছন্দ করে নাই, আল্লাহ তাআলা তার এই কথাটা অ্যাকসেপ্ট করে নাই।
আপনি বলেন আপনারও আসলো, আমি বলি আমারও আসবে। এই সত্য কথা বলা বহুত বড় কঠিন, কারণ
আল্লাহ তাআলা বলছে, হাদি তোকে আমি
আচ্ছা, আমরা
এই
পছন্দ করেছি,
দেখেছি,
বাংলাদেশে 80% লোক ভালো চায় না।
হে হাদি তোকে শুধু 500 মানুষ ভালো লাগবে না, তোর জন্য মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি শুধুই ভালো লাগবে না, তোর জন্য চোখে পানি ফেলে, তোর জন্য নামাজ পড়ে, তোর জন্য রোজা রেখে লক্ষ লক্ষ 1 আসন নয়, শুধু ঢাকা নয়, শুধু চট্টগ্রাম নয়, নয়, সিলেট নয়, বরিশাল নয়, বাংলাদেশ নয়, গোটা বিশ্ব তোর জন্য কাঁদবে।
চুরি মানে ভালো মন্দ সব মিলে এবং দুর্নীতি, চাঁদাবাজি সমস্ত কিছু, নামাজও পড়ুম, দুর্নীতিও করুম, চুরিও করুম, সব কিছু চাই। হ্যাঁ, সব কিছু চাই। এই ধরনের লোক 80%, ভালো ভালো 20% এই ভালো জিনিসটা ওরা চায় না।
আল্লাহ তাআলা সেই জন্যই হয়তো বা বেশি পছন্দ করছেন।
একটু জানতে চাই, শহীদ ওসমান হাদি যখন জীবিত ছিলেন তখন তার নিরাপত্তা দেখেছিলেন কিনা, আর এখন তার
আল্লাহ আমাদের যে ফুলটা বেশি ভালো লাগে সেই ফুলটা ছিঁড়ে নিয়ে আমাদের কাছে রাখি। আল্লাহ তাআলা এই ফুলটা পছন্দ হয়ে গিয়েছে,
সমাধির পাশে।
মৃত্যুর পর, তার দাফনের পর নিরাপত্তা দেওয়া হচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন?
ফুলটা দিয়ে আমাদের প্রিয় কবি যে এমন জীবন
এটি তো আমাদের বাংলাদেশের দোষ,
হাসিবে কাঁদিবে জীবন।
এটা হলো আমাদের বাংলাদেশের দোষ। আমরা বাঙালি নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না।
তুমি হয়তো তোমার জন্য তোমার ভালোবাসা
সারা জীবন করবেন, সারা জীবন আমি করব, কষ্ট করব, কিন্তু দেখা গেছে যে স্বার্থ ফুরিয়ে গেলে সব শেষ।
হৃদয়ে রক্ত
ওসমান হাদি যখন আন্দোলন করলো, এই সমস্ত বড় মানে ভালো ভালো কথা বললো, সবাই ভালোরে ভালো বলছে, কালোরে কালো বলছে, সাদারে সাদা বলছে, তখন তো তার
আমি যারা শহীদ চাই, ভাই, তোমরা হাদিকে এত ভয় করতা, হাদির কণ্ঠস্বরকে এত ভয় করতা, হাদির জিহ্বাটা কেটে নিতা, দেখতা হাদি হাত দিয়ে লড়াই করত, হাদির হাতটা কেটে নিতা, দেখতা হাদির পায়ে হেঁটে হেঁটে হাদির জিহ্বা কেটে নিতা, হাত কেটে নিতা, পা কেটে নিতা, দেখতা হাদি চোখের ইশারায় লড়াই করতো, চোখটা কেড়ে নিতা, দেখতা হৃদয় হৃদয় দিয়ে লড়াই করতো।
মৃত্যুর 2-3 দিন আগেও তার সতর্ক করা হয়েছে যে আপনার এরকম হত্যা করার আপনার ভয় আছে, আপনার জীবনের মানে মানে মৃত্যুর ভয় আছে, আপনি সেফ থাকেন। সেফ থাকেন এইটুক বললেই তো হবে না, এইটুক বললেই তো হইব না।
তোমরা ভয় পেয়েছো হাতকে নয়, পাকে নয়, চোখকে নয়, কানকে নয়, তোমরা ভয় পেয়েছো তার মগজকে, তার মাথাকে, তার ব্রেইনকে।
উচিত ছিল ওনারে প্রোটোকল দেওয়া, ওনারে নিরাপত্তা দেওয়া, সেটা তো দিল না। সেটা না দিয়া উনি যেভাবে সত্য কথা বলছে এবং অবাধে চলছে, নির্বাচনে দাঁড়ালো 8 আসন থেকে নির্বাচনে প্রচারণা করছে স্বাভাবিকভাবে, 20-30 জন নেতাকর্মী ওনার পাশে নিয়ে নির্বাচন প্রচারণা করছে।
এই কারণে তার ব্রেইনটা তোমরা ফুটো করে দিয়েছো। কিন্তু মনে রাখবা, এক হাদিকে শেষ করে ইসলামের পতাকা, ইসলামের পতাকা, বিপ্লবী পতাকা দামায় রাখা যায় না। এখানে আল্লাহ তাআলার সাহায্য আমরা চোখে দেখতে পাচ্ছি, এটা তোমরা দেখবা না।
কিন্তু কোনো পুলিশ প্রোটোকল, র্যাব প্রোটোকল যদি থাকতো তাহলে ওসমান হাদির আজকে এই অবস্থা হইতো না।
আল্লাহ তাআলার সাহায্যে তোমরা নাস্তা নাবুদ হয়ে যাবা। হামান করতে পারেনি, কারুন করতে পারেনি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, কেউ করতে পারে নাই।
আর মৃত্যুবরণ করার পরে এখন তো স্বাভাবিক, ওই মানুষ মইরা যায় শাসন করতে পারে, জীবিত থাকলে তার কোনো দাম নাই, তাদের কেউ চিনতও না।
ইসলামের দিয়েছে যারা, দিয়েছে যারা, ইসলামের দিয়েছে যারা, বিপ্লবীদের বিরুদ্ধে গিয়েছে যারা, তারা নাস্তা নাবুদ হয়ে গিয়েছে।
এখন মইরা গেছে, হা হা, সারা বাংলাদেশের মানুষ হা হা করতেছে, লাভটা হইল কি? এইরকম ব্যারিস্টার ফুয়াদ, উনিও বড় বড় কথা বলতেছে।
মশা দিয়ে নমরুদকে আল্লাহ দমায় দিয়েছে।
তো ব্যারিস্টার ফুয়াদের কোনো নিরাপত্তা আছে?
তোমাদেরকে তার চাইতে ছোট জিনিস দিয়ে এখনো যারা বাংলার জমিনে আনাচে কানাচে আছো, আল্লাহ তাআলা চাহে তো তার চাইতে ছোট জিনিস দিয়ে তোমাদেরকে নাস্তা নাবুদ করে দিবে এবং তোমাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করার মতো লোক থাকবে না।
কোনো প্রোটোকল আছে? হাসনাত আব্দুল্লাহ দ্বিতীয় টার্গেট, কোনো ইয়ে আছে? কোনো প্রোটোকল আছে? কখন না কখন কি হোক, ওই দুজনে শেষ।
না,
এই তো অবস্থা। তো সরকারের উচিত, গণ অভ্যুত্থান একটা হয়ে গেছে কিছুদিন আগে, বাংলাদেশের চতুর্দিক দিয়ে ভারত, এইটা একটা ওই যে বাংলাদেশে ওই যে একটা কথা আছে না, ওই খাঁচার ভিতরে সব
সময় তো ভাইয়েরা কষ্ট লাগে, আঘাত লাগে, হৃদয়ের ভিতরে ব্যথা অনুভব হয়। যখন ভাবি তার স্ত্রীর কথা, যখন ভাবি তার 8 মাসের বাচ্চাটা, তার 8 মাসের বাচ্চাটার চেহারাটা মনে রাখতে পারবে না যে এটা আমার বাবা ছিল, বাবা শহীদ,
ওই ছাগল আর ভেড়া এবং ওই খাঁচার চতুর্দিক দিয়ে বাঘ, যে কোনো মুহূর্তে থাবা দেব।
আমার বাবা ছিল সাদা বড় উন্নত অবশ্যই।
ভারত তো ওই রকম, বাংলাদেশের কখনো ভারত শান্তি চায় নাই, বাংলাদেশে কোনোদিন স্বাধীনতা চায় নাই।
তিনি চেহারাটা সবসময় তাকিয়ে তার মনে থাকবে না।
পাকিস্তান বাংলাদেশ ছিল স্বাধীন দেশ, এইটা একটা ষড়যন্ত্র করে পাকিস্তানের থেকে বাংলাদেশ ভারতের মুখে নিছে, পাকিস্তানের মুখের থেকে ভারতের মুখে নিয়ে এই 55 বছর চাবায় খাইছে।
সেই বাচ্চাটার জন্য মায়া হয়, হাদি ভাইয়ের স্ত্রীর জন্য মায়া হয়, তার পরিবারের জন্য মায়া হয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদের
এইটা 16 বছর এই জাতি দেখছে।
ধারণ করার তৌফিক দান করুক।
এরপরও যদি জাতি শিক্ষা না হয়, এই জাতির জীবনও শিক্ষা হইব না।
পাশাপাশি আর একটা সুখবর যে হাদি মরে গেছে, এক হাদি মরে আছে, লক্ষ হাদি আছে
16 বছর তো দেখছেন কারা দেশ চালাইছে, আওয়ামী লীগ দেশ চালাইছে, কখনো এই সাহস পাইব না আওয়ামী লীগ। একমাত্র ভারতের
সুতরাং আপনাদের হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না।
নির্দেশনা, ভারতের সাহস, ভারতের কারণে ভারতের সাহস দিছে আওয়ামী লীগকে।
আল্লাহর প্রিয় ফুলটাকে আল্লাহ তাআলা দিয়েছে আপনাদের দেখার জন্য, আল্লাহ জ্বালাই আছে।
ভারত এই জন্য আওয়ামী লীগ এত বড় সাহস করে দেশের ভিতরে এই 16 বছর দেশ চালায় গেছে ভারতের ইয়ার কারণে, সাহসের কারণে, ভারতের সমস্ত সহযোগিতার কারণে।
দিন বিজয়ের ভিতরে ছিল দিন বিজয়ের, ইসলাম বিজয়ের, ইসলাম বিজয়ের, ইসলাম রাষ্ট্র পরিচালনা করার একটা তামান্না তার হৃদয়ের ভিতরে।
আর এখন
সম্মানিত ভাইয়েরা, কোরআনুল কারীম আমাদের নামাজের কথা এসেছে 82 বার।
হাসিনা সহ 300 এমপি, বাইতুল মোকাররমের খতিব সহ সেক্রেটারি সহ ওসি ডিসি সব শুনতা পালায় গেছে।
আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ না পড়লে তাকে বকাঝকা দেই, আমরা বিভিন্ন কথা বলি।
পালায় তো যায় নাই, তারা তো ওয়ালের ওই পারে গেছে, ওয়ালের এই পার থেকে ওই পার গেছে।
কোরআনুল কারীমে নামাজের কথা এসেছে মাত্র 82 বার, রোজার কথা এসেছে 7 বার।
ওইখান থেকে বসে তারা বাংলাদেশের
আমরা সারাদিন না খেয়ে তারপরের আমলটা করি। হজের কথা এসেছে কোরআনুল কারীমে মাত্র একবার।
যেভাবে হোক চিবায় খাবে।
লক্ষ লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে গিয়ে হজ করে আসি।
আর আমরা এইখানে যারা দল, যারা গণঅভ্যুত্থান করছি, জামাত বিএনপি যারা আছে, এনসিপি টেনসিপি যারা আছে, ওনারা মনে করছে যে আমরা স্বাধীন, ওনারা আরামে ঘুমায়, ওনারা একজন একজন দ্বন্দ্ব করতেছে, একজন একজন দেখতে পারতেছে না।
যাকাতের কথা এসেছে কোরআনুল কারীমে 34 বার। আমরা টাকা যাকাত দিয়ে দিই। তো হজের কথা, নামাজের কথা, রোজার কথা, যাকাতের কথা কোরআনুল কারীমে সাময়িক কয়েকবার এসেছে।
অথচ জামাত বিএনপি একই রশিতে ফাঁসি হয়েছে, একসঙ্গে 16 বছর জেল, এক পাতে ভাত খাইছে, জেলের ভাত খাইছে।
এই আমলগুলো আমরা অত্যন্ত গুরুত্বের সাথে করি। কোরআনুল কারীমের প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, প্রত্যেকটা লাইনে লাইনে দিনের কথা, ইসলামের কথা, আল্লাহর জমিনে আল্লাহর
আপন ভাই ভাই না, যুদ্ধের ময়দানে যে ভাই ওই হলো আপন ভাই, ওনারা সব ভুলে গেছে। ওমা, হাসিনা চলে গেছে, মনে করেন যে ওনারা স্বাধীন হয়ে গেছে। স্বাধীন না, ভয়াবহ পরিণাম হবে বাংলাদেশে যদি আপনারা ঐক্য না হন।
কোরআনের আইন চলবে,
ঐক্যর কোনো বিকল্প নাই। ঐক্যমত্য সরকার গঠন করেন, ঐক্যমত্য সরকার গঠন করে একটানা 20 বছর সবাই মিলে চালান।
কথা সময়ের
নির্বাচন নির্বাচন করতেছেন, গণতন্ত্র গণতন্ত্র, এই জীবন কখনো এই ভারত আপনাদের শান্তি থাকতে দিব না যদি ঐক্যমত্য সরকার গঠন না করেন।
ইনসাফের বাংলাদেশ করতে চাই, ইনসাফের ভাষা করতে চাই, আর ইনসাফের বাংলাদেশ যারাই করতে চায় তাদের মতো
আমি যদি মনে করি যে সামনে নির্বাচন, বাস নির্বাচন হইলেই পাস,
ওকে ওকে।
আল্লাহ তাআলা বলছে কোরআনুল কারীমে বলছে আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
ওইটা মনে করলে
আল্লাহ সূরা নিসা আল্লাহ তাআলা বলছে আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, হে ঈমানদাররা তোমাদেরকে আমি বলতে চাই, আল্লাযীনা আমানু, হে ঈমানদাররা তোমাদেরকে ঘোষণা দিয়ে বলতে চাই যারা আমার প্রতি আমানু ঈমান এনেছো,
ওনারা দেওয়া উচিত। এই যে হাসনাত আব্দুল্লাহ,
আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, হে ঈমানদাররা
হ্যালো,
এরা যেভাবে কথা বলে,
তোমরা কতল করো, লড়াই করো,
লাইভে আছি।
কোনো অংশ কম বেশ আছে, হাদি হয়তো কিছু বেশি,
ইনসাফের পথে সংগ্রাম করো। আর তোমরা যদি সংগ্রাম না করতে পারো, লড়াই না করতে পারো,
এদেরকে
2টা 42 মিনিট
তাহলে
প্রশ্রয় দেওয়া উচিত।
হয়েছে।
তোমরা আমার প্রিয় বান্দা হিসেবে গ্রহণযোগ্য হবে না।
এই মুহূর্তে করা দরকার।
ঈমানদাররা শুধু নামাজ পড়েই ক্ষান্ত হয়ে যায় না, রোজা
আরো যারা যারা আছে ইনকিলাব মঞ্চে, যারা কথা বলতে পারে, যারা কথা বলে, ভয় পায় না,
আচ্ছা, একটা 42 মিনিট আছে লাইভে,
পড়েই ক্ষান্ত হয়ে যায় না, হজ যাকাত
তাদেরকে
1 মিলিয়ন ভিউ আইছে।
দিলেই তার ঈমানদারিত্ব থাকে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে ফাসল্লি মুসল্লিন, অনেক নামাজিরা জাহান্নামে যাবে যেই নামাজির ভিতরে ইসলামের চেতনা নাই।
এই যত চার্জ আছে 30% চার্জ আছে।
আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে, ইনসাফ দিয়ে সমাজ পরিচালনা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটুল
এই জিনিসটা যার হৃদয়ের ভিতরে নাই তা সে কখনো মুমিন
ভালো বুঝে কেন অন্তর্জামী একমাত্র আল্লাহ।
বলেন, সমস্যা নাই, আমি শরীফের কথা বলছি, বলেন।
হতে পারে না। তার হৃদয়ের ভিতরে ইনসাফের যে চেতনা ছিল সে চেতনা দিয়ে বাংলার জমিনকে
সরকার দেশ চালায় গেছে 16 বছর, জায়গা আওয়ামী লীগের
না না না
নতুন করে শিক্ষা দিয়ে গিয়েছে, নতুন করে শিখিয়ে
কার পিছনে
না না, এসে লাভ
গিয়েছে।
কি আছে আল্লাহ ভালো জানে।
সেই শিক্ষা অর্জন করে আমরা আগামীর বাংলাদেশ
না, এসে লাভ নাই।
এখন আপনার প্রশাসন বলেন,
গড়তে চাই, সুন্দর করে শাসন করতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
আপনার বিভিন্ন প্রত্যেকটা সেক্টরে বলেন, আওয়ামী লীগ তো আর সব তো পালায় নাই।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ দেখেছেন একজন তরুণ যুবক
আওয়ামী লীগ 16 বছর যে দেশ চালাইছে,
হ্যাঁ, একটু একটু বলবেন আসলে যে
কয়েক লক্ষ নিয়ে মানুষ নিয়ে
আচ্ছা,
একটু জানতে চাই, শরীফ ওসমান হাদিকে জীবিত অবস্থায় তাকে নিরাপত্তা দেওয়া নেই, এখন তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন?
রাজনীতির লোকজন আছে, ওনারা এখানে সপ্তাহের বালাই। এই সরকার উচিত
মরে গেলে কদর বাড়ে,
বিচক্ষণ হওয়া এবং প্রত্যেকটা জায়গা জায়গা যারা অন্যায়ের প্রশ্রয় দিতেছে, যদি দিবে এই ধরনের সন্দেহ থাকে, সব পরিষ্কার করে ফেলে।
জীবিত অবস্থায় তার কদর বোঝে নাই। কেউ একজন বলেছিল, নামটা মেনশন করতে চাচ্ছি না, এটা একটা তুচ্ছ ঘটনা, দুই চারজন মারা যেতেই পারে। আরে ওসমান হাদি যে কি জিনিস ছিল তোমরা বোঝো নাই?
আপনি কি জানেন লোকটা কেমন ছিল?
লোকজন সারা বাংলাদেশ থেকে ছুটে এসেছে ঢাকায়, তোমরা দেখো নাই? ওসমান হাদির ভিতরে যে শাহাদাতের তামান্না ছিল সেটা তোমরা উপলব্ধি করতে পারো নাই?
ভালোবাসার একটা টানে আমরা এখানে আসছি দেখার জন্য।
ওসমান হাদি যে ইনসাফের বাংলাদেশ গড়তে চেয়েছিল সেই জিনিসটা দেখতে পারো নাই?
হাদির মতো
আরে মিয়া, ওসমান হাদি তো লক্ষে কোটিতে একটা হয়, সেটা কি তোমরা বোঝো নাই?
আরো যারা নেতারা আছে, সত্য কথা বইলা শেষ করলেই হবে না, সত্য কথা বললে যেগুলা কথা কার্যকর যেন না হয়, কথাটা বললে তো হবে না, কার্যকরী কার্যকর করার জন্য যারা আছে ক্ষমতা, বারবার যারা তাদের মন মানসিকতা সেরকম না,
মৃত্যুর আগে তারে নিরাপত্তা দিতে পারো নাই, মৃত্যুর পরে নিরাপত্তা দিচ্ছে তারে ফেরেশতারা। তোমাদের এই দুই চার জন প্রশাসন দিয়ে ওসমান হাদির আর নিরাপত্তা দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। তাই তার জন্য নিরাপত্তার জন্য আল্লাহ তাআলা আমাদের বিশ্বাস ফেরেশতা নিয়োজিত করে দিয়েছেন। তিনি এখন জান্নাতের ফল খাচ্ছেন, জান্নাতে ফুল দেখছেন, জান্নাতি বিছানায় ঘুমাচ্ছেন।
সবাই খালি দান্দা।
আর কিছু বলতে চান? বলতে চাচ্ছি যে উসমান হাদি যে সত্যের পক্ষে কথা বলতো, মূলত তাকে হত্যাকাণ্ডের পিছনে মানে কি কারণে হত্যা করেছে, আপনি কি ভাবছেন? কি কারণে? আপনার অভিজ্ঞতা আলোকে কি ভাবছেন, কি কারণে তাকে আসলে এই হত্যা করা হয়েছে?
ইনসাফের পথে থাকবে যারা, ইসলামের পথে থাকবে যারা, হৃদয়ের ভিতরে একামতের দিন লালন পালন করবে যারা, তাদের শত্রু চিরদিন থাকবে তারা। কারণ ইনসাফের কথা বলতে গিয়ে কেউ মার খায় নাই, কেউ জীবন দেয় নাই, কেউ শহীদ হয় নাই, এমন নজির টোটালি নাই। হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল, সাহাবী একরাম, তাবি তাবিন, ওলামা একরাম, যারা ইনসাফের কথা বলতে গিয়েছেন, ইসলামের কথা বলতে গিয়েছেন, হক কথাগুলো বাতিলের সামনে উচ্চ স্বরে কথা বলতে গিয়েছিলেন, ঠিক তখনই বাধা এসেছে, রিস্টিম রোলার এসেছে। গত 17টি বছর যারা ইসলামের দাওয়াত নিয়ে বিভিন্ন মাঠে ময়দানে কথা বলেছেন, তাদের আলেম ওলামাদের সামন থেকে মাউথ পিস অব্দি কেড়ে নেওয়া হয়েছে। আল্লাহ তাআলা যাকে যত বেশি ভালোবাসে তাকে একটু বেশি কষ্ট দেয়। ছোট্ট একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন, পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি ভালোবাসতেন আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এতে কারো দ্বিমত আছে? কারো দ্বিমত নাই। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি ভালোবাসার পরও কেন তার জন্মের আগে তার পিতাকে কেড়ে নিলেন? কেন 6 বছর বয়সে তার মাকে কেড়ে নিলেন? কেন উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করলেন? কেন তায়েফের ময়দানে রক্ত ঝরালেন? কেন মাথার হেলমেট ফেটে রক্তগুলো টপ টপ করে পড়লো? এ থেকে প্রমাণ হয় যারা ইসলামের পথে থাকে, ইসলামকে বিজয় করতে চায়, আল্লাহর পথে থাকে, তাদের জন্য আল্লাহ তাআলা শাহাদাত বরণ করে রাখে। আর শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানায় পড়ে মরে, তার জন্য আল্লাহ তাআলা শহীদি মর্যাদা লিখে দেয়। ওসমান হাদি তো হৃদয়ের ভিতরে বলে লালন করেছিল শাহাদাতের মর্যাদা, এই কারণে আল্লাহ তাআলার প্রিয় ফুলটাকে আল্লাহ তাআলা নিয়ে নিয়েছে শাহাদাত হিসেবে, শাহাদাতের আল্লাহর প্রিয় মেহমান হিসেবে, বান্দা হিসেবে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে নিয়েছে। ইসলামের পথে থাকলে বিপদ আপদ আসবে, আমাদেরকে সন্তুষ্ট থাকতে হয়, ধৈর্য ধারণ করতে হয়।
ওকে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখছিলাম যে সমাধির পাশেই কিন্তু অনেক মানুষের এখনো সমাগম আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষ কিন্তু এখানে এসেছেন। এখনো প্রায় আমরা দেখছিলাম যে হাজার হাজার মানুষ কিন্তু এখনো যেই সারাদিনে শরীফ ওসমান হাদির জানাজায় লক্ষাধিক মানুষ যখন আগমন হয়েছে, ইতিহাসের এই প্রথম কোনো জানাজা যেখানে এত মানুষের সমাগম ছিল এই শরীফ ওসমান হাদির যে জানাজা। আমরা দেখতে পাচ্ছি যে এখনও শরীফ ওসমান হাদির যেই সমাহিত করা হয়েছে যে কবি কাজী নজরুল ইসলামের সমাহিতের পাশে, সেখান থেকে কিন্তু আমরা দেখছি এখনও কিন্তু যারা শরীফ ভক্ত বা হাদি ওসমান হাদির যে ভক্ত, তারা কিন্তু এখনও কিন্তু তারা আছেন, তারা কিন্তু চলে যায়নি, তারা কিন্তু এখনও আসছেন, দেখছেন, যাচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে শরীফ ওসমান যে হাদির সমাধি করা হয়েছিল, সেই সমাধির পাশেই কিন্তু এখনও অনেক মানুষ কিন্তু এখনও অপেক্ষা করছেন। যদি আপনাকে দেখানোর চেষ্টা করি যে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন এখনও আসছেন, সেই শরীফ ওসমান হাদির যেখানে সমাহিত করা হয়েছে সেই সমাহিত দেখছেন এবং তারপর কিন্তু তারা যাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেখানে কিন্তু কেউই বাচ্চা নিয়ে এসেছেন, কেউ ফ্যামিলি নিয়ে এসেছেন, সকল মানুষ কিন্তু এখানে এসেছেন, ভেদাভেদ রেখে, ধর্ম রেখে সবাই কিন্তু এখানে এসেছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে শরীফ ওসমান হাদি ঢাকা ৮ আসনের যে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র শরীফ ওসমান হাদি গত ১২ই ডিসেম্বর কিন্তু তিনি তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। সেই নির্বাচনী প্রচারণা চালানোর শেষেই কিন্তু তিনি সোহরাওয়ার্দী উদ্যানে তাদের এক হওয়ার কথা ছিল, সেখানে দুপুরে খাওয়ার কথা ছিল। সেখানে আসার পথে যখন ব্যাটারি চালিত রিক্সায় তিনি আসছিলেন, তখনই কিন্তু তাকে পিছন থেকে বাইকে এসে কিন্তু তাকে গুলিবিদ্ধ করে। সেই গুলিবিদ্ধ অবস্থায় কিন্তু তাকে ঢাকা মেডিকেল হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। সেই ঢাকা মেডিকেল হসপিটাল থেকে কিন্তু তাকে অস্ত্রোপচার শেষে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছিল এভার কেয়ার হসপিটালের সামনে। এভার কেয়ার হসপিটালে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছিল। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে। সে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় কিন্তু শরীফ উসমান হাদি কিন্তু মারা যান। মারার খবর শোনার পরই কিন্তু রাজধানীতে একটি শোকের মাতোয়ারা আমরা দেখেছিলাম যে মানুষে মানুষ লোকারণ্য হয়েছেন। আমরা আজকে যে সারাদিন দেখেছিলাম যে সারা বাংলাদেশের মানুষ এই শরীফ উসমান হাদির জানাজায় অংশগ্রহণ করেছেন। নানা প্রান্তের মানুষ, নানা ধর্মের মানুষ, নানা পেশার মানুষ কিন্তু সেখানে এসেছিলেন। আমরা দেখেছিলাম, আমরা ফিল্ডে অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা এমনটা জানিয়েছেন যে ইতিহাসের এই প্রথম কোনো জানাজায় এত মানুষ এসেছেন শরীফ উসমান হাদির এই জানাজায়। আমরা দেখছি এখনও কিন্তু রাত বাড়ছে, তারপরে কিন্তু আমরা দেখছিলাম যে শরীফ উসমান হাদির যেই ভক্তরা তারা কিন্তু এখনও আছে, তারা কিন্তু এখনও আসছেন, দেখছেন যে সমাধি দূর থেকে যা দেখা যাচ্ছে তাই দেখছেন, তারপর চলে যাচ্ছেন।